তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, কি রান্না হচ্ছে সেটা দেখে নাও। এই দেখো কচুরলতি। তো এর আগের দিনে কিভাবে রেসিপিটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই জন্য ভাবলাম আজকে আর কচুরলতি রেসিপিটা শেয়ার করবো না, কারণ তোমাদের তো আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো নারকেল বেটে নারকেলের দুধটা নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে মুসুরের ডাল সিদ্ধ করে নিয়েছি, এখানে মশলাটা রেডি করে নিয়েছি। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই চিংড়ি মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আজকে চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো কি করেছি বুঝতেই পারছো তোমরা, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে এভাবে নিয়েছি। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো চলে এসেছি, মুসুরের ডালটা যেহেতু গরম ছিল দেখো বাটিটা বসিয়ে দিয়েছি, ডালের বাটিটা ফুটছে। আর এদিকে দেখো আমি কি করেছি, এই দেখো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, এই যে এবার এটা এভাবে এখানে দিয়ে দিচ্ছি। এবার কি করবো বলো তো বন্ধুরা, এবার এই তেলের মধ্যে অল্প করে পেঁয়াজ ভাজবো। এবার কি করলাম বলো তো, তেলের উপরেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, তার সাথে দিয়ে দিয়েছি হলুদ। যেহেতু ডালটা শুধু সেদ্ধ করেছিলাম, হলুদ দেওয়া হয়নি, সেই জন্য এদিকে হলুদ আর পেঁয়াজ দুটোই ভালো করে ভেজে নিলাম যাতে গন্ধটা না ছাড়ে। দিয়ে এবার এই যে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে ফুটে গেলেই হয়ে গেল পেঁয়াজের ডাল। তো বন্ধুরা তোমরা দেখলেই তো কীভাবে করলাম, দারুণ না, কত সহজে হয়ে গেল। তো তোমরাও এইভাবে করবে, খুব কম সময়ে ডাল কমপ্লিট। তো এটা এবার ফুটে গেলেই হয়ে যাবে। তো দেখো ডালটা খুব ভালোভাবে ফুটছে, তাও আমি সিমে দিয়েছি, দেখবে বাড়িয়ে দেবো কত ফুটবে। এই দেখো, দেখেছো ডালটা খুব ভালো করে একটুখানি ফুটুক, ওই 10 মিনিট মতো ফোটাবো, তাহলেই হয়ে যাবে মুসুরের ডাল। আর এদিকে কি করলাম বলো তো বন্ধুরা, এই দেখো 3 পিস মতো মাছ ছিল, তো সেই মাছটাই আমি এখন ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছের রেসিপি করে তোমাদের দেখাবো। বাট চিংড়ি মাছ তো জানোই সবাই আমার ছেলে খায় না, সেই জন্য এই অল্প করে ছেলের জন্য মাছটা শুধু ভেজেই দেবো। তো চলো এটা ভাজা হোক, ভাজা হতে হতে চিংড়ি মাছটা রেডি করি আর তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা নিজেরাই দেখে নাও আমি কীভাবে চিংড়ি মাছ রান্না করবো। তো বড় বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি ভিডিও বানাতে শুরু করে দিয়েছিলাম, মাঝখানে এসে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ আমার ইন্ট্রো দেওয়ার কথা মনেই ছিল না। বাট দেখো এত বৃষ্টি হচ্ছে, তবু পরিস্থিতিটা দেখো, পুরো স্নান করে যাচ্ছি রান্নাঘরে রান্না করতে করতে। বাট তবুও যতই কষ্ট হোক, যতই ঘাম ঝরুক, তোমাদের তো কিছু না কিছু করে দেখাই আমি, তো অবশ্যই সেটাই আজকেও করবো। আজকে করছি কি, চিংড়ি মাছের একটা নিউ রেসিপি। তো তোমরা অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই চিংড়ি মাছটা কীভাবে রান্না করবো, একদম দেখে নাও তোমরা, আর ওভাবেই করে দেখবে ফাটাফাটি হয়। তো চলো কথা না বাড়িয়ে কাজ করি। তো দেখো মাছটার একটা পিস উল্টে দিয়েছি, আর এদিকে দেখো কাছ থেকে দেখে নাও বন্ধুরা, এই দেখো চিংড়ি মাছ, একটা মিডিয়াম সাইজের টমেটো, এখানে দেখো পেঁয়াজের কুচি, দেখে নিয়েছো। চিংড়ি মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, তার উপরে দিয়েছি একটা টমেটো। এবার এখানে কি পেস্ট করা আছে বলো তো বন্ধুরা, তোমার আদা রসুন পেঁয়াজ, আর তার সাথে আছে সাদা আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আর হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা। এবার দেখো এখানে কি দিয়ে রেখেছি, 3খানা কাঁচা লঙ্কা দেখে নিয়েছো। এবার দেখো এই যে দুধ, নারকেলের দুধ। তো নারকেলের দুধটা বন্ধুরা বেশি দেবো না, এখন অল্প করে দেবো, দিয়ে ভালো করে আগে মেখে নিই। তো ভালো করে মেখে নেওয়ার পর সামান্য হলুদ কম লাগছিল, সেই জন্য ওপর দিয়ে একটু হলুদ ছড়িয়ে দিয়েছি। এবার দেবো কি দিচ্ছি দেখে নাও, গরম মশলা। তো দেখো বন্ধুরা মাছ ভাজাটা এই যে দেখো তুলে নিয়েছি। আর তেল ছিল যে তেলটা, তার সাথে আমি আরও তেল অ্যাড করেছি, সর্ষের তেল, দেখতেই পাচ্ছ। আর কি দিচ্ছি, অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কিচ্ছু না, ব্যাস। আর এটা এবার দেখে নাও কাছ থেকে তোমরা। এবার আমি এটা দিয়ে দিলাম। এবার কি করব, এই যে দেখো মশলা বাটি ধোয়া জলটা এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো দেখে নিয়েছো কতটা পরিমাণে জল দিয়েছি, মশলা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়েছি, কারণ এই জলটা দিতেই হবে, মাছটা কাঁচা। দেখে নিয়েছো কাঁচা মাছেরই আমি রেসিপিটা বানাচ্ছি। আর হচ্ছে কি যে দেখো নারকেলের দুধটা কিন্তু রেখে দিয়েছি, এখন আমি দিইনি। তো নারকেলের দুধটা কখন দেবো, মাছটা কখন নামাবো, তার জন্য তোমাদের কিন্তু রেসিপিটা পুরোটা দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি, কাটলে ভিডিওটা হবে না কিন্তু বন্ধুরা। তো চলো এবার আমি সিমে করে দিই গ্যাস। এই দেখো সিমে করে দিলাম, ফুটা বন্ধ হয়ে গেল। এবার আমি কি করবো বলো তো, ঢেকে দেবো। ব্যাস ঢেকে দিলাম। এবার এটা হোক আস্তে আস্তে। তো চলো তোমাদের সঙ্গে তখনকে আমি একটু গল্প করে নিই আর ভাতটাও বসিয়ে নিই। তো বন্ধুরা ওদিকে ভাত বসিয়ে দিলাম, চিংড়ি মাছটা কীভাবে রান্না বসালাম সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর হ্যাঁ, তোমাদের সাথে একটুখানি গল্প করবো বলে চলে এসেছি বন্ধুরা। তো বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, কি ঠিক বললাম তো? অবশ্যই আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ বন্ধুরা, জানি না কী হয়েছে, ভিডিওতে খুব ভিউজ কম আসছে। রিলস ভিডিওগুলো, সরি রিলস বলছি কেন, যে ছোটো ছোটো ফানি ভিডিওগুলো করি আমি, তো সেই ভিডিওগুলোতে একদমই কম ভিউজ আসছে। এত ভিউজ কম আসার কারণটা আমি বুঝতে পারছি না, জানি না আমার এইটুকু চ্যানেল তার মধ্যে কে কী ক্ষতি করে রেখে দিয়েছে। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমার সঙ্গে যোগাযোগ করো, এফবিতে যোগাযোগ করতে পারো, ইনস্টাতে যোগাযোগ করতে পারো, সব কিছুতেই তোমরা যোগাযোগ করে আমাকে একটু সাহায্য করো বন্ধুরা। তোমাদের সাহায্যের তো বন্ধুরা তোমাদের সাহায্যের অপেক্ষায় রইলাম। অবশ্যই আমি বলে দিচ্ছি, আমার ভিডিওতে ইনস্টাগ্রামের আইডি হচ্ছে PLUI790 আর এফবি পেজ হচ্ছে MITHI MITHI Mitamithi. তো অবশ্যই ওখানে মেসেজ করো, কেউ কিছু যদি জানো আমাকে একটু হেল্প করো, তোমাদের হেল্প আমার দরকার খুব। আর যারা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসছো, আমি চাইবো তারা আরও বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসো, আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই একটু দেখে। সবাই তো চাই বন্ধুরা, জানোই ভিডিও বানাতে আসে নিজের কিছু করার জন্য। তো প্লিজ তোমাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া কোনোটাই সম্ভব না, ভালোবাসা তিনটে জিনিস ছাড়া কোনোটাই সম্ভব না। তাই প্লিজ একটু দেখো, একটু সাপোর্ট করো। আর যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার রান্নাঘরে যাই। তো চলে এসেছি রান্নাঘরে। এবার মাছটার কি পরিস্থিতি তোমরাও দেখো, আমিও দেখি। তো চলো এবার ঢাকাটা খুলি। ওয়াও, কেমন লাগছে বলো? দারুণ লাগছে না দেখতে? বাট এখনো কাজ বাকি আছে, আভি থোড়া বাকি হ্যায়। তো এই দেখো বন্ধুরা, পুরো রান্নাটা হয়ে এসছে, বাট বাকি আছে। কি বাকি আছে? এই যে এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নিলে। এবার এটা খুব ভালো মতো ফুটবে, ফুটে তারপর ফুটে গেলে নামিয়ে নেবো। তো চলো এবার কি করবো বলো তো, নামিয়ে নেবো। তো এর থেকে আর গ্রেভিটা শুকনো করবো না, এরকম একটু একটু গ্রেভি নামাবো, কারণ মাছটার থেকেও গ্রেভিটা বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখেই নিলে কীভাবে আজকে চিংড়ি মাছ রান্না করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে সবাই জানো, তাও আমি আরেকবার বলে দিলাম, বলে দিচ্ছি, লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখো সামনে থেকে দেখে নাও পরিস্থিতিটা, বাট রান্না তো করতে হবে বলো, রান্না না করলে খাবো কি? তার থেকেও বড় কথা হাউস ওয়াইফ, এটাই বড় কাজ। আর যেটুকুই করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা। তো অবশ্যই আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তাহলে আর বলবো না, বারবার এক কথা বলবো না, জানোই কী করতে হবে, বাট বেশি বেশি করে শেয়ার করবে, এটা কিন্তু আমি তোমাদের আবারও বলছি।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তো ততদিনের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।